হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ সাতই জুন শনিবার পালিত হয়েছে পান্ডবা নির্জলা একাদশী, যেটি চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কঠিনতম একটি ব্রত। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনটিতে নির্জলা অর্থাৎ সম্পূর্ণ জল এবং সম্পূর্ণ ফল ছাড়াই এই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। এই নির্জলা একাদশীর দিনটিতে আপনাকে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণাময় এবং ভক্তিতে সংযুক্ত থাকতে হবে, যেটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশী উপবাসকে পান্ডবা নির্জলা একাদশী বলা হয়ে থাকে। পুরাণ অনুসারে একে ভীমসেনী একাদশী বা ভীম একাদশী বা পান্ডবা একাদশী বলা হয়। এই একাদশী ব্রত নির্জলা থেকে পালন করতে হয়, যে কারণে একে নির্জলা একাদশী বলা হয়ে থাকে। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণিত করেছেন। তা অবশ্যই আজকের দিনে আপনাকে সম্পূর্ণরূপে এই ব্রত কথাটি শ্রবণ করতে হবে। শ্রবণের ফলে অবশ্যই আপনারা এই ব্রতটি সুসম্পন্ন করতে পারবেন। যতবার পারবেন অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রত কথাটি শ্রবণ করতে হবে। এই একাদশী যদি ভক্তি এবং নিষ্ঠা ভরে পালন করতে পারেন, বছরের সমস্ত একাদশীর ব্রতের সমান পুণ্য লাভ করতে পারবেন আপনি। যিনি এই উপবাস পালন করেন তিনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং সকল পাপ থেকে মুক্ত পেতে পারেন। তা অবশ্যই আজ সাতই জুন শনিবার পালিত হয়েছে পান্ডবা নির্জলা একাদশী। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রত কথাটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। আমি ভগবান বাসুদেব এবং ভগবান কৃষ্ণকে প্রণাম করি। শ্রবণ করুন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্ম কথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্ম কথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই ধর্মের কলিযুগ মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মের কথা এখন আপনাকে বলছি, তা আপনি মন দিয়ে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশীর দিনে সম্পূর্ণ ভোজহীন উপবাস করা উচিত। অর্থাৎ এই একাদশী আপনাকে জল এবং ফলমূল ছাড়াই ব্রতটি পালন করতে হবে। এই উপবাস কলিতে শ্রেষ্ঠ। দ্বাদশ দিনে স্নান করে নিজেকে শুদ্ধ করে শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। যারা এই ব্রত পালন করেন তারা স্বর্গে যেতে পারেন। এমনকি পাপী ও ধর্মহীন ব্যক্তিরাও একাদশীতে ভোজন না করলে যম যাতনা থেকে মুক্ত পায়। মহর্ষি ব্যাসদেবের কথা শুনে ভীম অসুস্থ পাতার ন্যায় কেঁপে কেঁপে বললেন, হে মহান ঋষি, মাতা কুন্তি, দ্রৌপদী, জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব সবাই একাদশীর দিনে উপবাস করেন। আমাকে উপবাস থাকতে বললে কিন্তু আমি ভোজন না করে থাকতে পারি না। ভীমের কথা শুনে ব্যাসদেব বললেন, স্বর্গবাস করার একান্ত ইচ্ছে থাকলে তোমাকে অবশ্যই উভয় পক্ষের একাদশীতে ভোজন না করে থাকতে হবে। তদুপরি ভীম বললেন, আমার নিবেদন এই যে সারাদিন ভোজন না করে থাকা তো দূরের কথা, আমার পক্ষে দিনে একবার ভোজন না করে থাকা অসম্ভব। কারণ বৃক্ষ নামে অগ্নি আমার উদয় রয়েছে, তিনি খাবার না খেলে কিছুতে শান্ত হন না। তাই প্রতিটি একাদশী পালন করা আমার পক্ষে সম্ভব নয়। আমি সত্যি অক্ষম। হে মহর্ষি ব্যাসদেব, বছরে মাত্র একটি একাদশী পালন করে আমি যাতে দিব্যধাম লাভ করতে পারি এমন কোনো একাদশীর কথা নিশ্চয় করে আমাকে বলুন। তখন মহর্ষি ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে সম্পূর্ণ উপবাস, অর্থাৎ জল পান করা যাবে না, কোনো ফলমূল গ্রহণ করা যাবে না। তবে আচমনে দোষ হবে না। আচমন শব্দের অর্থ আচার, অর্থাৎ বিশুদ্ধ, পবিত্র ও নির্মল শীতল পানি দিয়ে যে কোনো আচার অনুষ্ঠানে অংশ নেওয়ার আগে শরীর শুদ্ধ করার নাম হচ্ছে আচমন। এই দিনে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর পূর্ণ ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনের সময় অসাবধানবশত কোনো ব্রত ভঙ্গ হলে এই একাদশী ব্রত পালন করলে সেই সকল দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্মা মুহূর্তে স্নান করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের ভোজন ও বস্ত্র দান করিয়ে আত্মীয়দের স্বজনদের সঙ্গে নিজেও ভোজন করবেন এই পারণের দিন। এই একাদশী ব্রত পালনের ফলে যেরূপ পুণ্য ফল লাভ হয় তা এখন শ্রবণ করুন। সারা বছরের সব একাদশীর ফল এই একটি উপবাসে পাওয়া যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, সমস্ত বৌদ্ধিক ও জাগতিক ধর্ম ত্যাগ করে যারা একমাত্র আমার আশ্রয় নেই এবং নির্জলা একাদশী পালন করে তারা সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই একাদশী ব্রত শুভ ও মঙ্গলময়। যে ব্যক্তি এই ব্রত পালন করে মৃত্যুর পরও তাকে যমদূতেরা স্পর্শ করতে পারে না। অন্যদিকে বিষ্ণুদূতেরা তাকে বিষ্ণু লোকে নিয়ে যায়। ভীম মহর্ষি ব্যাসদেবের উপদেশ মেনে নিয়ে তখন থেকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশী উপবাস শুরু করেন। তাই ভীম নির্জলা একাদশী ব্রত পালন করেছিল বলেই এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে পরিচিত হয়েছে।
এই একাদশীতে মানুষ পবিত্র তীর্থে স্নান, জপ, দান ও কীর্তন প্রভৃতি যা কিছু করেন তা অবিনশ্বর। যিনি ভক্তি সহকারে এই শুভ দিনটি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সাতই জুন শনিবার এই একাদশীর মাহাত্ম্য পাঠ করেন বা যিনি শ্রবণ করেন, উভয়ে বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন নির্জলা একাদশীর ব্রত কথা। নির্জলা একাদশীর দিনে অবশ্যই আপনারা কৃষ্ণ ভাবনায় ভক্তি মূল্যায়ন নিয়ে অবশ্যই দিনটি পালন করতে হবে। মনে রাখবেন যে এটি ekadashi, যদি আপনি নির্জলা করতে পারেন তবে এটি পালনের জন্য উপযুক্ত। তবে মূল লক্ষ্য হওয়া উচিত যতটা সম্ভব কৃষ্ণকে স্মরণ করা। একবার পাণ্ডব ভীম শ্রীকৃষ্ণকে তার সমস্যার সমাধান করার জন্য অনুরোধ করলে শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন যে অতৃপ্ত ভক্ষম ভীম তার তীব্র সংগ্রাম সত্ত্বেও এবং যা অনুসরণ করা তার পক্ষে কঠিন ছিল, শ্রীকৃষ্ণকে কি ব্যাখ্যা করেছিলেন? এই নির্জলা একাদশীতে সারাদিন কিছু না খেয়ে বা পান না করে এই ekadashi অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করা উচিত এবং সামগ্রিকভাবে ভক্তির বিভিন্ন অংশে নিজেকে নিযুক্ত করা উচিত। একাদশীর দিন সকল প্রকার খাবার এবং জল ছাড়াই এই নির্জলা একাদশীর ব্রতটি উপবাস করে থাকতে হবে এবং একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে কেবল পালন করার পর অবশ্যই আপনারা খেতে পারেন। তবে একাদশীতে সকল প্রকার খাদ্য জল থেকে উপবাস করা ভীমের জন্য কঠিন এবং প্রমাণিত হয়েছিল। তাই তিনি শ্রীকৃষ্ণ তার প্রশ্নের উত্তরে খুঁজে বের করতে অনুরোধ করলেন। পরিস্থিতি বুঝতে পেরে শ্রীকৃষ্ণ ভীম তার সহানুভূতিশীল হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটি ekadashi ছাড়া একাদশীতে ফল ফুল খাওয়ার অনুমতি দিয়েছিলেন। তিনি ভীমকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ekadashi পালন করতে বলেছিলেন, কিছু না খেয়ে বা পান না করে। এই ekadashi ব্যতীত অন্য একাদশীকে তাকে ফলহারা বা ফল খাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। ekadashi পরবর্তী পান্ডবা নির্জলা একাদশী নামে খ্যাত হয়। তাই অবশ্যই আপনারা যতটা পারবেন অবশ্যই এই দিনে নির্জলা অর্থাৎ জল এবং ফলমূল ছাড়াই আপনাকে এই ব্রতটি পালন করতে হবে, তবেই আপনার ব্রতটি সম্পূর্ণ হবে। এই নির্জলা একাদশী ব্রতটি আপনারা ভক্তি, ভালোবাসা এবং সম্পূর্ণ নিয়ম অনুসারে যদি ব্রতটি পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনে স্বাস্থ্য, সম্পদ, সাফল্যের উপকারী হতে পারে। সম্পূর্ণ নিষ্ঠার সাথে পুজো করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। আধ্যাত্মিক উন্নতির জন্য নির্জলা একাদশীর পুজো খুবই উপকারী। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই দিনে অবশ্যই উপবাস থেকে আপনারা পুজো করবেন। যে কোনো ধরনের দুর্ঘটনা, খারাপ কিছু সমস্যা সব কিছু সুরক্ষা প্রদান করবে এবং আপনার পরিবারে যদি কোনো অশুভ শক্তির প্রভাব থাকে সেই অশুভ শক্তি খুব সহজেই নিমজ্জিত হয়ে যাবে, অর্থাৎ দূরীভূত হয়ে যাবে। নির্জলা একাদশীর উপবাস পালনকারীরা ভক্ত মোক্ষ লাভ করে। মৃত্যুর পর সরাসরি বৈকুণ্ঠ যান। মৃত্যু দেবতারা যম তাকে স্বর্গ বা নরকে পাঠানোর জন্য তার কর্মের বিশ্লেষণ করে না। তাই নির্জলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। নির্জলা একাদশী উপবাস এবং ভগবান বিষ্ণুর পুজো করা বছরের সমস্ত ekadashi উপবাস করার সমতুল্য। তাই এটি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় ekadashi হিসেবে বিবেচিত। তা অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে পূর্ণানিষ্ঠা এবং নিষ্ঠার সাথে নির্জলা একাদশী উপবাস পালন করুন এবং অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর নাম জপ করবেন, ভগবদ গীতা, বিষ্ণু সম্পর্কিত ধর্মগ্রন্থ পাঠ করা উচিত। অবশ্যই যতটা সম্ভব পারবেন মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন, ভজন কীর্তন এবং অবশ্যই মানুষের উপকার করবেন এই শুভ দিনটিতে। কিন্তু মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা কারোর সঙ্গে খারাপ ব্যবহার, মানসিক শারীরিক পবিত্রতা বজায় রাখবেন, রাগ, মিথ্যা এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলতে হবে। অবশ্যই এদিন মনে রাখবেন, বিশেষ করে এই নির্জলা একাদশীতে কোনো রকমের ফল মূল জল খাওয়া চলবে না এই পান্ডবা নির্জলা একাদশীতে। তা অবশ্যই আপনারা এই সব নিয়ম মেনে এই একাদশী ব্রতটি পালন করবেন। আর অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করলেন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই যতবার পারবেন ততবার শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং অবশ্যই যে সকল ভক্তরা নির্জলা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তাদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা অত্যন্ত ভক্তির সাথে এই নির্জলা একাদশী ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে।